আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আমাদের বর্তমানে চারপাশে কিন্তু খুবই অস্থিরতা, যেটা আসলে বলে বোঝানোর মতো কোনো কিছু নাই। সত্যিকার অর্থে কিন্তু আমরা একটা বিরাট একটা মানে অসুস্থতার মধ্যে দিয়ে কিন্তু আমরা সবাই যাচ্ছি। তো এটাতে যেন আল্লাহ তাআলা আমাদেরকে সবাই রহম করেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে রহমত দান করেন, সেটার জন্য আমরা সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আর পাশাপাশি আমাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে আমাদের বর্তমানে ডেঙ্গুর প্রকোপটা সবচেয়ে বেশি প্রকট আকার ধারণ করতেছে। এটা থেকে আসলে রেহাই পাবার বা সচেতনতা বৃদ্ধি করার জন্য আমাদের অনেক কাজ বাকি আছে, বা আমাদের এই কাজটাও করতে হবে। বিশেষ কোনো কিছু না, কিছু কিছু কাজ আছে যে কাজগুলো আসলে আমাদের চোখের সামনেই ঘটে, কিন্তু আমরা এই জিনিসগুলা সহজে করতে পারি না, কিন্তু এই কাজগুলো কিন্তু আমাদের করতে হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে, বিশেষ করে যারা আপনার এই ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়, তারা যেন কোনো অবস্থা যেন লোক সমাগম লোকের কাছে যেন না আসে। আমি অনেকেই প্রায় দেখছি যে আমাদের এলাকার যারাই ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছেন বা তার বর্তমানে ডেঙ্গু আছেন, কিন্তু সে মানুষের সাথে আপনার মেলামেশা করতেছেন বা এখানে সেখানে যাচ্ছেন, কিন্তু এটা ঠিক না। কারণ যেহেতু তার জ্বর আছে, তার ডেঙ্গুর পজিটিভ সে, সেক্ষেত্রে তাকে সর্বাবস্থায় ঘরের মধ্যে মশারি টাঙিয়ে তাকে রেস্ট নিতে হবে, যাতে করে কোনো মশা, ভালো কোনো মশাও যদি আপনার তাকে কামড় দেয়, তার কামড় দেওয়ার পরে যদি সে ওই মশাটা আবার অন্য কোনো সুস্থ সবল কোনো মানুষকে কামড় দেয়, তখন তারও সাথে সাথে মানে ডেঙ্গু পজিটিভ হয়ে যাবে, তার জ্বর হবে। তো এটাতে আমাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে, একটু সেফটি থাকতে হবে, রেস্ট নিতে হবে। আর 2 নম্বর কথা হচ্ছে, যারাই আমরা এই ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছি বা আমরা হচ্ছি, তাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা দয়া করে বেশি বেশি করে আপনারা তরল জাতীয় যত খাবার খেতে পারেন, ঠিক আছে। তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের ডাবের পানি, তারপর হচ্ছে আমাদের মালটার যে রসটা আছে মালটার জুস, তারপর হচ্ছে কমলার জুস, তারপর হচ্ছে আঙ্গুরের জুস বা আঙ্গুর ফল, হ্যাঁ, তারপর হচ্ছে স্যালাইন। আর একটা বিষয় হলো যে আমাদের ডেঙ্গু হইলে কিন্তু আমাদের প্রতিনিয়ত কিন্তু নর্মাল স্যালাইন যেটা আছে এটা কিন্তু চলবে। আর যদি জ্বর হয় সাধারণত, তখন এটা সাধারণত যে নাপা বলে আমরা খাই, নর্মাল নাপাটাই হয়ে যায়। কারণ আসলে এটা কোনো ওইরকম কোনো চিকিৎসাই নাই সত্যিকার অর্থে, নর্মাল স্যালাইন আর হচ্ছে নাপা। আর আপনার সমস্ত কিছু নির্ভর করবে আপনার খাবার দাবার উপরে। আপনি যখন যত বেশি আপনি তরল জাতীয় খাবার আপনি বেশি বেশি করে খাবেন, তখন দেখবেন যে এটা অটোমেটিকলি দ্রুত প্লাটিলেটটা বেড়ে যাবে, ঠিক আছে। প্লাটিলেট ছাড়াও কিন্তু আরও অনেক কিছু বিষয় সেখানে জড়িত আছে। এগুলোর প্রতি আমরা যদি একটু সচেতন হই, তাহলে ইনশাল্লাহ আমরা এগুলা থেকে বেঁচে থাকতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে রহমত দান করবেন বা আমাদেরকে সেই শক্তিটুকু আমাদেরকে দিবেন। তো আর একটা বিষয় হলো যে আমরা আসলে অনেকেই এটাতে একটু নেগলেন্সি করি, হ্যাঁ, একটু অবহেলা করি যে জ্বর হয়েছে সমস্যা নেই, আমরা এই টাকা পয়সা ঠিক হয়ে যাবে। না, আপনার যখন জ্বর হবে, কারণ যেহেতু এখন জ্বরের ভেরিয়েন্টটা অনেক ভাইটাল, অতএব আপনারা যাদের জ্বর হয়েছে বা হওয়ার একটা পসিবিলিটি আছে বা আপনি বুঝতে পারতেছেন যে আপনার শরীরে জ্বর জ্বর ভাব, আপনারা একদিন যাওয়ার পরে যখন দেখবেন যে না জ্বরটা ছাড়া ছাড়া উঠতেছে বা জ্বর এরকম প্রকট আকার ধারণ করছে, তখন সাথে সাথে আপনারা এটাকে ডেঙ্গু পজিটিভ কিনা বা নেগেটিভ কিনা এটা আপনারা একটা টেস্ট করে নেবেন। আর যদি আপনি আশ্বস্ত হন যে না ঠিক আছে আমাদের ডেঙ্গু পজিটিভ হয়ে গেছে, তখন থেকে আপনি চিকিৎসা শুরু করবেন, ঠিক আছে? আশা করি আপনারা বেশি মানে দীর্ঘায়িত করবেন না বিষয়টাকে। আপনারা একটু সচেতনভাবে, যদি আপনাদের বেশি ঝামেলায় হয়ে যায় তাহলে আপনারা অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে প্রয়োজনে যদি দরকার লাগে মানে ডাক্তারের পরামর্শ অনুযায়ী হাসপাতালে ভর্তি নেওয়ার, আপনারা সেখানে ভর্তি হয়ে যাবেন। কারণ সত্যিকার অর্থে এটা যে কোনো মুহূর্তে আপনার একটা অঘটন ঘটে যেতে পারে যদি আপনার শারীরিক কন্ডিশন যদি ভালো না থাকে। আশা করি হাসপাতালে থাকলে ডাক্তার আপনাকে যে কোনো পরামর্শ দিবে বা সাজেশন দিলে আপনারা সে অনুযায়ী কাজ করতে পারবেন। তো সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ডেঙ্গুর প্রকোপ থেকে যেন মহান আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আর পাশাপাশি আমাদের বাড়ির আশেপাশে যে সমস্ত নালা নর্দমাগুলো আছে, তারপর হচ্ছে আপনার গর্ত আছে যেখানে পানি জমে থাকে, সেটাকে আমরা সরে ফেলে দিব। আর ঝোপঝাড় যেখানে আছে আমরা এগুলা থেকে একটু পরিষ্কার করে দিব, যাতে করে আমাদের সবাই যেন ঠিকভাবে স্বাচ্ছন্দ্যে যেন চলাফেরা করতে পারে। আর সন্ধ্যা নাগাদ আমরা মশারি টাঙাবো, ঠিক আছে? আর সর্বাবস্থায় আমরা দিনে হোক আর রাতে হোক, আপনার গরমে হোক আর শীতে হোক, আমরা সবসময় মশারি টাঙাবো। তারপরে হচ্ছে সন্ধ্যা নাগাদ আমরা কয়েল জ্বালিয়ে দিব, যাতে করে মশাটা থেকে যেন আমরা একটু দূরে থাকতে পারি। এসব সব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আর আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে লাইক কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে বেশি তাহলে অবশ্যই একটা শেয়ার দিয়ে অপরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।